আপনি কি Rajkumar Black Tea নিয়ে কাজ করতে চান? আপনার এলাকা অনুযায়ী একদম জামানতবিহীন ডিলার দিচ্ছে Rajkumar Black Tea. আপনি বেস্ট কোয়ালিটি দিয়ে যদি মার্কেটে কাজ করেন তাহলে সফল হওয়াটা সম্ভব। আর আমরা দীর্ঘদিন হলো মার্কেটের বিভিন্ন টপারদের সাথে কাজ করছি। আমরা জানি একজন ক্ষুদ্র উদ্যোক্তাকে কিভাবে সফলতার দিকে নিয়ে আসা যায়। তাই আপনি যদি Rajkumar Black Tea নিয়ে কাজ করতে চান, আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
যাওয়া। তা আসুন, প্রথমে হচ্ছে তিনটা চেক করব। তিনটা গার্ডেন আমি নিব এখান থেকে, যেহেতু আমি তিনটা কাপ দিচ্ছি এখানে, তিনটা গার্ডেন নিব। এটা হচ্ছে এখানে এখানে এরকম এর ভিতরে হচ্ছে আপনার স্টিকার আছে জিবিওপি, তেলিয়াপাড়া জিবিওপি। এটা আপনার লুকটা কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি এটা দেখব, এটা লুকটা কেমন। আমি লিকার করব, আপনারাও লিকারটা খেয়াল করবেন যে লিকারটা কেমন হচ্ছে। আপনারা যারা দানা পাতা ব্যবসা করেন, এটা জিওএফ। এই চাটার লুকটা একটু আপনাদেরকে দেখাই। আমি ভালো মন্দ ফাইনালি সবকিছু বলার চেষ্টা করব যে কোনটা কেমন হয়েছে। যেহেতু আমি তিনটা কাপ নিচ্ছি, একদম মার্কেটিং এ আপনারা যেভাবে করেন আসলে এইভাবে কিন্তু চা পরীক্ষা যে করতে হবে এরকম না। চা পরীক্ষা দেখানোর চেষ্টা করি।
এটা
এটা হচ্ছে ওএফ। এই গার্ডেনটা চাটা আমি এই কয়েকটা, এই তিনটা দিব। এক চামচ করে আমি এখানে এভাবে দিব। সাধারণত চা ক্রয় করার সময় যদি বিশ্বস্ত কোনো পার্টি না থাকে তাহলে নিজে গিয়ে চা চেক করে চা ক্রয় করাটা হচ্ছে বেটার। আর সবসময় তো আসলে আসা যায় না, সেক্ষেত্রে কাউকে না কাউকে আপনি বিশ্বাস করতে হবে এবং সেই বিশ্বাসটা অর্জন করতে হবে। আপনার নিজেকে যেতে হবে, যেখানে যান, যে অঞ্চলের ব্যবসায়ীদের কাছে যান, এটা আপনাকে যেতে হবে, গিয়ে হচ্ছে এটা আপনাকে করতে হবে। তো বিষয়টা হচ্ছে যে চেক করে কেনাটাই বেটার। কিন্তু যখন আপনি বিশ্বস্ত ব্যবসায়ী পেয়ে যাবেন, যারা চা সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো বোঝে, আপনাকে বিভিন্ন তথ্যগুলো দিতে পারবে, তাদের সাথে বিজনেস করলে আপনি শান্তি পাবেন। এরকম অনেক ভালো ভালো ব্যবসায়ী আছে, আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। পানি হিট দিয়েছি, গরম হয়ে গেছে। এখন হয়তো তিরিশ সেকেন্ড সময় লাগবে, আশা করি হয়ে যাবে। তো যারা G B O P, oil, P D, R D, C D, dust নিয়ে কাজ করতে চান, আমাদের সাথে ইচ্ছা করলে করতে পারবেন। আমাদের প্যাকেট নিয়ে করতে পারবেন, বস্তা আকার নিয়ে করতে পারবেন। আর একটা বিষয় বলি, এই চাগুলো কিন্তু সবগুলোই মিড রেঞ্জের চা, খুব দামি চা না, ঠিক আছে? এগুলোর চাহিদা আছে। যাই হোক, আমি পানিটা দিচ্ছি। এগুলা সিস্টেমটা হলো যে এইভাবে আপনি চাপ দিয়ে এগুলাকে পাঁচ মিনিট ধরে রাখতে হয়, কিন্তু মার্কেটে কিন্তু আসলে এই সিস্টেমগুলো অ্যাপ্লাই হয় না। মার্কেটে সরাসরি দিবে, এরকম ভাবে মনে করেন এইভাবে নেড়ে দিবে, চা পাতা নিচে চলে যাবে, লিকার হয়ে যাবে। আপনারা একটা বিষয় খেয়াল করছেন, এটা কিন্তু আগেই পাতা চলে গেছে, এটা একটু লেট, এগুলো কিন্তু একটু লেট হয়েছে। এভাবে ঘটনা দিয়েই তো কাস্টমারের হাতে চা দিয়ে দেয়, তো দেখা যায় যে ওই পাঁচ মিনিট গ্রামীণ করার মতো সময় থাকে না। এই জন্য আমরা একদম মার্কেটের যে সিস্টেমগুলো, ওই সিস্টেমগুলাই আমরা করি। তবে যারা একদম গবেষক ও যারা টি গার্ডেনে যারা কাজ করে, তাদের সিস্টেমটা হচ্ছে একদম বৈজ্ঞানিক। এই জন্য তাদের সিস্টেমটা ওইভাবেই করতে হয়, তা না হলে হয় না। আমরা হচ্ছে অবৈজ্ঞানিক, যেটা বলে আমরা মার্কেটিং থেকে যে অভিজ্ঞতা পাই, আমরা সেগুলো হচ্ছে এখানে অ্যাপ্লাই করি। এখানে লিগারটা দেখেন, সবগুলা লিগার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে। তো এই যে লিগারগুলা করলাম, এখন আমি খেয়াল করব যে পাতা কোনটা লিগার ভালো হয়েছে, এটা আমি খেয়াল করবো। এখানে কিন্তু আমার পলিথিনের মধ্যে সবগুলোর নাম আছে, আমি এটা নোট করব, ঠিক আছে? তো লিগার কোনটা ভালো হয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন আশা করি।